hailakandi জেলার সুদর্শনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নরসিংপুর চা বাগান এলাকায় সরকারের অমৃত সরোবর প্রকল্পের আওতায় মোট চারটি পুকুর নির্মাণ করা হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল গ্রামীণ জনগণের পানীয় জলের ব্যবস্থা, মাছ চাষ, সৌন্দর্যায়ন, বৃক্ষরোপণ ইত্যাদি। কিন্তু বাস্তবে এসবের কিছুই রূপায়িত হয়নি বলে অভিযোগ উঠেছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, প্রকল্পের আওতায় থাকা পুকুরগুলোতে নেই পানযোগ্য জল, নেই পার্কের মতো বসার জায়গা, নেই সোলার লাইট কিংবা বৃক্ষরোপণের কোনো লক্ষণ। 20 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত প্রতিটা প্রকল্প কেবলমাত্র মাছ চাষের জন্য ব্যবহৃত হচ্ছে। পানি অত্যন্ত নোংরা, ব্যবহারের অযোগ্য। এই পরিস্থিতিতেই কালীনগর পাইকান জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি কবির উদ্দিন লস্কর কড়া ভাষায় ক্ষোভ প্রকাশ করেন। তিনি জানান, সরকারি প্রকল্পগুলি গ্রামবাসীর সুবিধার জন্য চালু করলেও বাস্তবে একটি প্রভাবশালী দুষ্টচক্র এই প্রকল্পের আর্থিক সুবিধা ভোগ করছে। সাধারণ মানুষ প্রতারিত ও উপেক্ষিত। তিনি আরও বলেন, এই ধরনের দুর্নীতি সমাজের উন্নয়নকে বাধা দিচ্ছে। তিনি প্রশাসনের কাছে উপযুক্ত তদন্তের দাবি জানিয়ে বলেন, প্রকল্পগুলোকে যেন জনগণের প্রকৃত কল্যাণে ব্যবহার করা হয় এবং যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের কঠোর শাস্তি নিশ্চিত করা হোক।
যেটা টি গার্ডেন আছে, এখানে অমৃত সরোবর নামের যেটা প্রকল্প, যেটা স্কিম, এই স্কিমে প্রায় লক্ষ লক্ষ টাকা উধাও হয়েছে। বৃহৎ একটা নেক্সাস, বৃহৎ একটা সিন্ডিকেট এই স্কিমে আরম্ভ হয়েছে। আপনারা জানেন, অমৃত সরবরাহ যেটা প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে এখানে বৃক্ষরোপণ হবে, এখানে পার্ক থাকবে, এখানে মানুষ পানীয় জল পাবে, এখান থেকে মানুষ বিভিন্ন ধরনের উপকৃত হবে। কিন্তু এখানে দেখা গেছে কোনো পার্ক নেই, কোনো বৃক্ষরোপণ নেই, বা এই যে যেটা একটা বা সোলার লাইটের ব্যবস্থা, এই সোলার লাইটের ব্যবস্থা নেই। বা এখানে দেখবেন আপনি জেসিবি লাগিয়ে একটা কুন্দা করে পানি জমা রাখে, এখান থেকে দুই চারটি সুপারির চারা লাগিয়ে এখান থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। আজকে পঞ্চায়েত রাজের গ্রাম উন্নয়ন বিভাগের প্রকল্প এইভাবে কোটি কোটি টাকা আত্মসাৎ করে assam নিকৃষ্ট সিন্ডিকেট পার্টি, এই সিন্ডিকেট পার্টির ষড়যন্ত্র স্থানীয় মানুষ ভুক্তভোগী হয়েছে। আজকে আপনারা জানেন যে পঞ্চায়েত গ্রাম উন্নয়ন বিভাগ assam সরকার কোটি কোটি টাকা দিয়েছে, কিন্তু এই যে কোটি কোটি টাকা কিভাবে আত্মসাৎ করা যায়, এটা প্রকল্প কিভাবে ব্যান করা যায়, তার ষড়যন্ত্র hailakandi জেলায় চলছে। প্রকৃততে গ্রাম উন্নয়ন বিভাগের যে উন্নয়ন, এই ডেভেলপমেন্ট গ্রাম অঞ্চলে হয়নি, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকের এই যে সুদর্শনপুর জিপিতে টি গার্ডেনে যে প্রকল্প, এই তিনটা চারটা প্রকল্প আছে, এই যে প্রকল্পের নামে প্রকল্প, কোনো কাম নেই। কিন্তু এখান থেকে আমরা দেখেছি স্থানীয় মানুষের অভিযোগ রয়েছে, বা একজন আমি জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি হিসাবে এটা অত্যন্ত লজ্জাবোধ করা করতে যাচ্ছি, কারণ এখান থেকে একটা নেক্সাস, একটা সিন্ডিকেট পার্টি জব কার্ডের টাকা আত্মসাৎ করার জন্য বাইক নিয়ে দিন দিন পর পর এখানে স্থানীয় মানুষকে ডাকাডাকি করে ফটো তুলে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। আমি hailakandi র জেলা আয়ুক্ত, গার্জিয়ান মিনিস্টার, সিও মহোদয়কে আহ্বান করছি যে অতি সত্বর এই প্রকল্পগুলোকে তদন্ত করে এই জব কার্ডের টাকা কিভাবে আত্মসাৎ করা হয়েছে তাদের উপরে ব্যবস্থা গ্রহণ করতে আহ্বান জানাচ্ছি। তৃতীয় কথা, এখানকার জিআরএস, জিপি সেক্রেটারি বা কে পিআরআই এর সঙ্গে জড়িত আছে তাদের উপর তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করতে আহ্বান জানাচ্ছি। বা এই যে একজন ই বা ইঞ্জিনিয়ার বলে তাহির, এ অত্যন্ত সিন্ডিকেট, অত্যন্ত দুর্নীতিবাজ বা অত্যন্ত প্রলোভনকারী একজন মানুষ, যে ব্যক্তি আজকে সাধারণ মানুষের টাকা লুটিপুটি নিতে যেভাবে এই জিপিতে একটা চক্রান্ত রচেছে, সেটা কোনো অবস্থায় আমরা বরদাস্ত করব না। আমরা খবর নিয়েছি যে এই তাহির যে ছেলে রয়েছে সে নিজে ইঞ্জিনিয়ার হয়ে এই প্রকল্প থেকে এটা সিন্ডিকেটেড পার্টির সঙ্গে জড়িত হয়ে পার্টনারশিপ হয়ে সেখানকার hailakandi র এই কালাছড়া জিপি থেকে টাকা আত্মসাৎ করে এবং বিভিন্ন ধরনের স্কিম থেকে টাকা উড্ডল করে। হে যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়, তা পাবলিক সার্ভিস দেওয়া, পাবলিকের কাম করা তার দায়িত্ব কর্তব্য। তার বিরুদ্ধে জেলা প্রশাসন, রুরাল পঞ্চায়েতের রুরাল ডিপার্টমেন্ট, সিও, বিডিও কেন ব্যবস্থা গ্রহণ করতে পারে না? যদি করতে না পারে তাহলে আমাদের কাছে সমঝিয়ে দেখ, আমরা তার বিবিধ ব্যবস্থা গ্রহণ করব। আর আমি শেষ সেটা হুকিয়ানি দিচ্ছি যে hailakandi জেলায় কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির ভিতরে জব কার্ড কেলেঙ্কারি, পিএমওয়াই কেলেঙ্কারি, এনে ধরনের সরকারের প্রকল্প কেলেঙ্কারি বা কোটি কোটি টাকা আত্মসাৎ করা কোনো অবস্থায় আমি বরদাস্ত করব না। আমি কাউকে যদি হাতে নাতে ধরতে পারি, এর বিবিধ ব্যবস্থা আইনিভাবে আমি পদক্ষেপ গ্রহণ করব। আমি শেষ বার্তা দিতে চাই।